মমতা ব্যানার্জি এসব কথা কেউ পাত্তা পাত্তাও দেয় না। ও সিএও হতে দেবে না অনেক কিছু বলেছিল, সিএ হয়ে গেছে। উনি এরকম অনেক কথা বলে থাকেন ওনার ভোট ব্যাংকের জন্য, অ্যাট্রাক্ট করার জন্য। এসআইআর হবে, তবে এসআইআরটা ইলেকশন কমিশনকে ঠিক করে করতে হবে। আমরা আগে দেখেছিলাম ওই গুফো কুমারকে তিনি মমতা ব্যানার্জির ভাইয়ের সাথে বসে ওই Limca, Coca Cola, Pepsi, orange juice খাচ্ছিলেন। আমার না এসআইআর হতে দেবো না, এসব আজে বাজে কথা বাদ দিন।
এসআইআর তো দেবো না বলেছে তো।
এগুলো মমতা ব্যানার্জি ওই দেখছেন না, ওই উত্তর 24 পরগনা থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গাগুলোতে আপনার বাড়িতে কীরকম তালা পড়ে গেছে, সব সল্টলেক নিউ টাউনের যারা পরিচারিকার কাজ করতো, ওই আকাশের মা বাতাসির মা, ওই আকাশের মা বাতাসির মারা সব দরজা বন্ধ করে কোথায় হাওয়া হয়ে গেছে। সব আসলে রহিমের মা আর ফাতেমার মা, সে রহিমের মা ফাতেমার মারা সব হাওয়া হয়ে গেছে। তাই জন্য এসআইআর করতে দেবো না।
মমতা অভিষেক পথে নামছেন।
মমতা পথে নামুক, আকাশে চড়ে ঘুরে বেড়াক, তবে রাত 8টার আগে যেন নামে। আশা করি রাত 8টার আগে নামবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন রাত 8টার পরে কিন্তু নয়। তো উনি পথে নামবেন, মাঠে নামবেন, ল্যাংড়া পা করবেন, গোল করবেন, ফুটবল নিয়ে খেলবেন, রান্না করবেন, চুকিতকিত খেলবেন, ছবি আঁকবেন, ওনার ব্যাপার, উনি যা খুশি ইচ্ছে করতে পারেন। এসআইআর হবে। এসআইআর যদি না হতে পারে, ইলেকশন কমিশন যদি বলে, তাহলে ভোটও আমরা হতে দেবো না। No SIR no election, no SIR no vote.
Abhishek Bandyopadhyay তো বললো বিজেপি কর্মীদের দেখলে গাছে বাঁধুন, ল্যাম্প পোস্টে বাঁধুন।
উনি শুধু গাছের ব্যায়াম, এবার প্রথম কথা যে এটা তো হচ্ছে সাংবিধানিক একটা কাজ, এখানে বিজেপিকে গাছে বাঁধার কথা বলছে কেন? ওরা আমাদেরকে গাছে বেঁধে রাখলে আমরা ওদেরকে ছেড়ে দেবো?
কি করবেন?
যা করার সেটা করব, সাংবিধানিকভাবে আইনত যা যা করার সেটা করব। এক তো চুরি করেছে, এক তো হাইকোর্ট বলেছে, ও পথে নামছে তো হচ্ছে হাইকোর্ট বলে দিচ্ছে অভিষেক ব্যানার্জির নামটা আছে কিনা। 32,000 চাকরি চুরি, তাতে তো হাইকোর্ট ডাইরেক্টলি নাম জিজ্ঞাসা করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম এখানে আছে কিনা, জড়িত আছে কিনা। এইটাই তো হচ্ছে আসল ভয়, এইগুলোকে লোকানোর জন্য। গরু, চাকরি, কয়লা, বালি, এই মাঠে নামা মাটিতে নামা ব্যাপারটাও না বুঝবেন, কারণ মাটির নিচেই তো কয়লা, মাটিতেই তো বালি, মাটিতেই তো গরু চড়ে ঘুরে বেড়াচ্ছে, মাটির মধ্যেই তো পাথর।
না, বলছে তো যে পথে নামবো বিজেপির এই বাংলা বিরোধী প্রচার।
আরে শুনুন, পথে নামুক, ওরা তো নিজেরাই ও বাঙালি নয়। ও তো অমিত শাহর বাবার বার্থ সার্টিফিকেট চেয়েছে, ওর নিজের বাবার নাম মায়ের নাম ঠিকঠাক লেখা আছে তো বার্থ সার্টিফিকেটে? ও কি মনে হচ্ছে ও পথে? আমরা তো এই একটা অবৈধ ভোটারের নাম যদি ইলেকশনের ওই এসআইআর এর তালিকায় থাকে, আমরা ইলেকশন কমিশন ঘেরাও করব। ও যেটা বলছে যে একটাও ওই নিউমো না, ও বলছে একটা বৈধ ভোটার, ওর বৈধর মধ্যে নিউমোনিয়ার পিটা সাইলেন্ট, ওর বৈধতে অটা হচ্ছে সাইলেন্ট আছে।
ভোটার
ও বলতে পারছে না যে একজনও অবৈধ ভোটারের নাম যদি বাদ যায় তাহলে পরে ওরা ওই যে বলেছে বিজেপিকে গায়ে আগুন জ্বালিয়ে দেবে, রক্তগঙ্গা বইয়ে দেবে, লণ্ডভণ্ড করে দেবে, ওগুলো আসলে বৈধ নয়, ওটা হচ্ছে অবৈধ শব্দটা অটা সাইলেন্ট, নিউমোনিয়ার পি এর মতন। ওরা অবৈধ ভোটারের নাম যদি বাদ যায় তাহলে এটা করবে।
মাটি ঘুরে নিয়ে আসবো জ্ঞানেশ কুমারকে।
ও নিজে থাইল্যান্ডে পালাবে না তো? সরকার বদল হয়ে গেলে পরে ও নিজে পালাবে না তো?